বিগত বছরগুলোতে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় গরু নিয়ে কিন্তু আমি হাজির হই। প্রতি কুরবানি আসলেই কিন্তু দেখা যায় যে ইতিয়াপুর খামারে বড় গরু। কিন্তু গত 2 বছর ধরে কিন্তু সেই 23-এ বড় গরু পালন করেছিলাম, 24 এবং এবারকে টার্গেট 25। 2 বছর কিন্তু আমার খামারে কোনো গরু নাই। এতে যে আমার খারাপ লাগে না বিষয়টা এমন না, আসলে বড় গরু যার নেশা থাকে সেই একমাত্র সেই নেশার বিষয়টা বুঝতে পারে। তো যখন এবার হাটে আসলাম, বাড়িতে থেকে দেখি যে বড় গরু অনেকের কাছে আছে, তো ভাবলাম যে নিজের সেই যে মানে ব্যর্থতাটা যে 2 বছর ধরে পালন করতেছি না, আমি গিয়ে একটু দেখে আসি। কিন্তু এবার হাটে আসার পরে এমনই একটা অবস্থা আমরা দেখলাম যে হাটে ক্রেতা শূন্য এবং খামারিদের চোখে পানি। এটা আসলে মানা যায় না, মানে এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। আমার পাশে যে অনেক বড় গরু কিন্তু এগুলো অনেক বড় গরু এবং হচ্ছে যে খামারি আসছে, আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়াতে
কুষ্টিয়া থেকে। কয়টা নিয়ে আসছেন?
একটা একটা।
ক্রেতা কেমন পাচ্ছেন এবং দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে 10 লক্ষ টাকা।
হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা খুব একটা ভালো না।
এরকম করলে মনে হয় যে খামারিরা কিছু করতে পারবে বা তারা ভালো একটা হাসি মুখ নিয়ে বাসায় যেতে পারবে?
না না না, এত টাকা দিয়ে খাওয়াইছি, মালের দাম বেশি, এনে আসি আমরা দাম পাচ্ছি না, আমরা তো দাম পাচ্ছি না এনে এসে।
তাহলে বলা যায় যে বড় গরু পালন করে খামারিরা ধ্বংস শেষ।
ধ্বংস, হ্যাঁ ধ্বংস শেষ হয়ে গেলাম আমরা। আমরা তো আর বড় গরু পালবো না, আর পালবো না বড় গরু।
সেটা চোখ মুখে দেখলে বোঝা যায় যে কতটা ক্লান্ত একটা মানুষ। কবে আসছেন হাটে?
এই আজকে আইছি আমরা,
হাটে যদি এবার গরু বিক্রি না হয় কি হবে ভাইয়া?
নিয়ে যেতে হবে, তাছাড়া এমন তো বিক্রি করে দেওয়া যাবে না।
এইবারেই কি আপনি প্রথম আসছেন হাটে?
না, আগে আর বছর আইছিলাম, আইসে তো আর বছরও গায়ে খেয়ে গেছিলাম।
আচ্ছা, কেন বড় গরু পালেন আমাকে এই কথাটা এখন বলেন। আমি কিন্তু সারা বাংলাদেশে বড় গরু পালছি।
আমার আমার 1,500 বাড়ির বাছুর, বুঝছেন? হ্যাঁ, সব করে এবার বলছি যে বড় গরু বসবো, তারপরে ধরা হলো,
তাহলে বলা যায় যে পরের কোরবানির থেকে বড় গরু থাকবে না এবং আস্তে আস্তে বড় গরুগুলো বিলুপ্ত হয়ে যাবে।
বিরক্ত হয়ে যাবে। এত আর আমরা আর পালাবোই না। আমরা এসে তো আমরা গাই খেয়ে যায়, লস খেয়ে যায়।
আপনার গরুর নাম কি?
কালা পাহাড়ে
কালাপাহাড়। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাই 10 লক্ষ টাকা।
10 লক্ষ। হাটে কেমন দরদাম হচ্ছে?
দাম তার এখন হয় নাই ভাই, একটা বলি নাই।
একটা কাস্টমারের দাম বলে নাই? আপা, এই বিষয়টা কিভাবে দেখেন যে একটা কাস্টমারের দাম বলে নাই?
এটা খুবই খারাপ লাগে, সেটা মানে হয়তো আমি কিভাবে প্রকাশ করবো এটা আমি বুঝতে পারতেছি না। কারণ বড় গরু যারা পালছে তারা দেখা যায় যে আপনার মানে এই যে একটা সময় এমন একটা দিন আসবে যদি আল্লাহ বাঁচায় রাখে আপনারা দেখতে পারবেন, কারণ আপনারা হাটে যেহেতু ঘুরেন, যে বড় গরুর জন্য মানুষের আহাজারি করবে একটা পছন্দ দেখার জন্য। আস্তে আস্তে যখন মানুষ বুঝতে পারবে যে না বড় গরু হচ্ছে মানে কি বলবো খামারিদের শেষ করার একটা কারিগর হয়ে গেছে বর্তমানে, এবং ক্রেতারা এই জিনিসগুলাকে আপনার খুবই অন্য চোখে দেখতেছে যে বড় গরু কেন পালবে। আসলে দেখেন এই বড় গরুর থেকে আপনার কিন্তু বাংলাদেশে কিন্তু মাংস উৎপাদনে কিন্তু খুব বড় একটা ভূমিকা রাখতেছে, অর্থনৈতিকভাবে একটা ভূমিকা রাখতেছে। যদি এই মানুষগুলাকে বাঁচায় না রাখি তাহলে কেমনে হবে?
হ্যাঁ।
এটা তো করতে হবে।
এভাবে যদি দাম না পায় তাহলে তো ওরা আর বড় গরু পালবে না।
আর পাঁচশো না।
আমি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিছি, এরকম বহু মানুষ ছেড়ে দিছে, অনেক খামার বন্ধ হয়ে গেছে, তারাও হয়ে যাবে। খেটে খাওয়া মানুষের পেটে লাথি।
আচ্ছা, কেমন লস হতে পারে আপনার এই গরু পালন করে?
আমার লাস্টে আপনার বাড়ি পার দাম হয়েছিল 7 লক্ষ টাকা, এখানে আসি 1 টাকাও হয় নাই। তার বাড়ি পার বিক্রি করে ভালো ছিল।
হাটে তো অনেক খরচ আছে।
হ্যাঁ, খরচ তো আছে এখানে, এখানে তাই 20,000 টাকা খরচ হয়ে যাবে, গাড়ি ভাড়া টাড়া দিয়ে, ঢুকা ভাড়া।
কিন্তু হাটে আসার পর এমন কোনো ভোগান্তিতে পড়ছেন যে এক্সট্রা কোনো টাকা দিতে হয়েছে কাউকে, কোনো ভোগান্তি শিকার?
না না না, নাকের টাকা দেওয়া হয় নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01926 27 99 38।